রমজানে যাদের মাসিক হবে বা রোজাটা হয়তো ভেঙে গেল রমজানের মধ্যবর্তী কোনো সময়, সেক্ষেত্রে নারীরা কোন ধরনের ইবাদত করবেন? এক্ষেত্রে মন খারাপ করার কিছুই নেই, এটা আল্লাহ প্রদত্ত একটি বিধান। এই রোজাগুলো পরবর্তীতে কাজা করে ফেলতে হবে। তবে অনেকে এই কাজটা করতে পারেন যাদের এই রমজান মাসে রোজা ভেঙে মানে যেই ভাঙতি রোজাগুলো হয় সেই রোজাগুলো পরবর্তীতে আর রাখা হয় না, এক্ষেত্রে তার বছরের পর বছর দেখা যাচ্ছে রোজা কাজা হয়ে যাচ্ছে। ইদানিংকালে আমরা দেখি মাসলাতে পাওয়া যায় যে কেউ যদি কোনো মেডিসিন খেয়ে মেনস্ট্রুয়েশনটাকে পিছিয়ে দেওয়া যায়, অর্থাৎ এটা যখন মেডিসিনটা খাবে তখন তার মেনস্ট্রুয়েশন হবে না, ছেড়ে দিলেই রোজাগুলো সব কমপ্লিট করে ছেড়ে দিলেই আবার মেনস্ট্রুয়েশন হবে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটা করা যাবে না। কোন বয়সে এটা খেতে পারবেন বা আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা, আপনি খেতে পারবেন কিনা, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। তবে এটা করা যায়। অনেকে সারা বছর এই রোজাগুলো কাজা রোজাগুলো কমপ্লিট করতে পারেন না বিধায় অনেকে কিন্তু এই কাজটাও করতে পারেন। আর যদি প্রাকৃতিকভাবে আপনার মেনস্ট্রুয়েশন হয়, যে রোজাগুলো ভাঙা যায়, সেই মহিলারা এই পুরো রমজানে একটা কাজ করবেন, সেটা হলো সারাক্ষণ তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, জিকির করবেন, দুরূদ পড়বেন। এগুলো কিন্তু মুখ পবিত্র, এই জন্য মুখের দ্বারা আপনি সব কিছু করতে পারবেন। আর যদি এরকম হয় যে কোনো শিক্ষিকা যার মেনস্ট্রুয়েশন হয়ে গেছে সে কোরআন ধরতে পারবেন না, সেক্ষেত্রে সে একটু দূরে রেখে আপনি কোরআনটাকে দেখে দেখে পড়তে পারেন, টাচ না করে। আরেকটা হলো এই কোরআন যখন তেলাওয়াত করতেই হবে, এরকম যদি জরুরি হয় সেক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে তেলাওয়াত করবেন, তাহলে জিনিসটা হবে। তবে রমজান মাসে মন খারাপ করার কিছু নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিয়মিত যেসব ইবাদত কেউ করে তার যদি অসুস্থতার কারণে ওই ইবাদত না করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইবাদত কিন্তু লিখে দেন। এটা কিন্তু একটা হাদিস। তো আমাদের মন খারাপ করার কিছু নেই। যারা যাদের মাসিক হয়ে যাবে রোজার সময়, তাদেরকে আল্লাহ তাআলা ওই রোজারও সওয়াব ইনশাআল্লাহ দিয়ে দেবেন।